ঘরের মধ্যে lock হয়ে পড়ে আছে, এই চাবি আর ঘুরছেই না।
আমি তো বাঙালি নিয়ে পারি না।
জল বেরোচ্ছে না তোমার?
না না, আজকে crab রান্না করবো, তো আমার ডুগ্গুর ফেভারিট crab. কুরকুরে। এখানে আদিল বলে একটা শপ আছে যেখানে ইন্ডিয়ান প্রোডাক্ট সব পাওয়া যায়। 2 ঘন্টা হয়ে গেল বসে আছি ঘরে। ডুগ্গু আমি lock হয়ে গেছি। Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে সকাল সকাল ডুগু তো স্কুলে চলে গেল, ডুগুকে টিফিন টিফিন করে দিলাম। আজকে ওকে টিফিনটা আমি দেখাতে পারিনি। টিফিনে দিয়েছি সুজি আর দিয়েছি এগ বয়েল। সুজিকে করে দিয়ে আমি ফ্যানের তলায় একটু শুকিয়ে ওটাকে পিস পিস করে কেটে দিয়েছি, ওভাবে খেতেও বেশি ভালোবাসে। আর তার সাথে দিয়েছি এগ বয়েল। আর ফ্রুটসের মধ্যে আজকে দিয়েছি শসা, কলা আর দিয়েছি স্ট্রবেরি। স্ট্রবেরিটা মাস্ট ওর রোজ চাই, ও আগেই বলে দেবে মাম্মা স্ট্রবেরি দিয়েছো তো ফ্রুটসে, বাকি তুমি কিছু দাও না না দাও, বাট স্ট্রবেরি ডুগুর চাই আর কি। তো সবাই চলে গেছে, অমিও খেয়ে চলে গেছে। আর কালকে আমি বানিয়েছিলাম হিঙের কচুরি রাত্রেবেলা, তার সাথে করেছিলাম সাদা কালো জিরে দিয়েছে সাদা আলুর তরকারিটা হয় সেটা। তো আমি সকালে ছিল, আমি রেখে দিয়েছিলাম, সেটাকে আবার সকালে গরম করে গরম করে দিলাম, মানে গরম গরম লুচি করে দিলাম। আমি সেটাকে অফিস বেরিয়ে গেল, আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে রান্নাতে কি করছি না করছি এখন তোমাদের সাথে সেটা ডিটেলসে শেয়ার করছি না, রান্নাঘরে চলো একবারে তোমাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরের মেনুতে কি কি রান্না করছি। তো চলো এখন যাই।
খুব এক্সাইটমেন্ট নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমি কি রান্না করবো, একবার রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখানে দেখছো তোমরা যে আমি দরজাতে কিন্তু lock খোলার চেষ্টা করছি, কিন্তু আমি কোনো মতেই আর lock খুলতে পারছি না। যখন আমি ট্রাই করছি যে কিচেনে যাবো, এবার রান্নাবান্না স্টার্ট করব। তো বাকি ভিডিওটা দেখো, তোমরা দেখলেই বুঝবে।
lock হয়ে গেছে আর lock খুলছে না।
অনেকক্ষণ থেকে নিজে নিজে অনেক চেষ্টা করলাম যে প্রথমে অমিকে জানাবো না, আগে নিজে চেষ্টা করি, কিন্তু অনেকক্ষণ ট্রাই করলাম, তবুও আমি কিন্তু দরজার lock খুলতে পারলাম না।
বসে আছি, এই যে দরজার এই অবস্থা, চাবি খুলে অমিকে দিয়েছি, দরজার এখনও এই অবস্থা। বাইরের লোকজন এসছে, এখন দেখা যাক কখন আমি lock খুলে বাইরে বেরোতে পারি। 2 ঘন্টা হয়ে গেল বসে আছি ঘরে।
ফাইনালি 2 ঘন্টা চেষ্টার পর কিন্তু অমি চলে এসেছিলো অফিস থেকে। তো অমি লোক নিয়ে এসেছিলো যারা এগুলো তালা এরকম এগুলো জিনিসগুলো ভাঙে। তো ফাইনালি সেই ভাইয়া তালা ভাঙলো, সমস্ত কিছু চেঞ্জ করে আমাকে কিন্তু রুম থেকে বার করলো। আর আমি সত্যি একটু মানে কি বলবো শান্তির নিঃশ্বাস নিতে পারলাম। দেখো বিপদ যে কারোর সাথে ঘটতে পারে, সেটা ছোট হোক আর বড় হোক। তো ফাইনালি thank god যে ঠিকঠাকভাবে তালা খুলে গেছে। তো ভাইয়া এখন পুরো জিনিসটাই চেঞ্জ করে দিচ্ছে, পুরো জিনিসটাকে বের করে এখন পুরো নতুন আবার lock লাগিয়ে দেবে এখানে। তো এই ছিল আজকের, প্রায় 2-2.5 ঘন্টা পর আমি ঘর থেকে বেরোলাম।
হুম, video করতেছে। তুই কটা 12টা।
দেখাও একবার চাবি।
हो गया।
যে এসে পুরো lock চেঞ্জ করে দিল, সে আমাকে বলল নতুন lock লাগানোর পর একবার চেক করে নিতে চাবি দিয়ে যে প্রপারলি ঘুরছে বা খুলছে কিনা। তা আমি ফাইনালি চেক করলাম, সব ওকে আছে।
ফাইনালি অফিস থেকে অমি এসে গেছিলো, আমি ফোন করে দিয়েছিলাম। আমি এতটাই ঘাবড়ে গেছিলাম, lock খুলে তারা এসেছিল। সে এসে বললো যে ভেতরে অলরেডি লকের ভেতরটা ভেঙে গেছিলো, তার জন্য চাবি এদিক ওদিক ঘুরছিল না। সে এসে সমস্ত কিছু চেঞ্জ করে দিল। ফাইনালি আমি 2 ঘন্টা পর ঘর থেকে বেরোলাম। মানে এতটা টেনশন, আমি শুধু ভাবছিলাম যে আমার জায়গায় যদি ডুগ্গু হতো ও কি করতো। বাচ্চারা তো panic করে না, আমার তো টেনশন হচ্ছিলোই, কজ ডুগ্গুরও আসার টাইম হয়ে যাবে, কি করে আমি আসবো। আমার কাছে বাইরেরও চাবি নেই যে কাউকে আমি বলবো যে আমার ঘরটা খুলে গিয়ে ডুগ্গুকে নিয়ে আসতে, সেটা আমার কাছে উপায় ছিল না। Thank god যে বাইরে বেরোতে পেরেছি। এটাই সব থেকে আমার টেনশন হয়ে গেছিলো। আমি আর অমি দুজনেরই, মানে ও আসার পর ও আরও panic করে গেছিলো, আমরা দুজনেই panic হয়ে গেছিলাম যে ডুগ্গু যদি কোনোদিন ভেতর থেকে বদমাশি করে, বাচ্চাদের হয় না মাথায় কখন কি থাকে, যদি lock করে দিত তাহলে তখন ডুগ্গু কী করে বেরোতো, ও তো ভয়েই অলরেডি কান্নাকাটি করে ফেলতো। তো এনিওয়েজ thank god যে বেরোতে পেরেছি, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। নতুন lock লাগিয়ে দিয়ে গেছে, এটা মেটেলের লাগিয়েছে, আগে ভেতরের লকের ভেতরটা ছিল প্লাস্টিকের, এখন ওরা মেটেলটা লাগিয়ে দিয়ে গেছে। তো আমার কিছুই হয়নি। এখন রান্নাবান্না করবো, ঘর সমস্ত কিছু ক্লিন ফ্লিন করে নিলাম। এখন যাবো, ডুগ্গু আসারও টাইম হয়ে গেছে, উইদিন 5 মিনিটসের মধ্যে ডুগ্গু আসবে, ডুগ্গুকে আগে নিয়ে আসবো, তারপর আমি সমস্ত কিছু ঠিক করব। আর আজকে আমি লাঞ্চে আসবে না, তাই আমার রান্নাবান্না একটু দেরি করে করলেও কোনো অসুবিধে নেই। ডুগ্গুর বাস থেকে কল চলে এসেছে, আমি যাই ডুগ্গুকে নিয়ে আসি, তারপর আমি রান্নাবান্না করব। আর আজকের মেনুতে বানাবো আমি হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে, ম্যারিনেট মানে জাস্ট মেখে রেখেছি। আজকে রান্না করব কাঁকড়া। অনেকদিন পর আমি খুব ভালো ফ্রেশ কাঁকড়া পেয়েছে, লুলু হাইপার যে মার্কেটটা আছে মানে সুপার মার্কেট, সেখানে আমি পেয়ে গেছে, তো আমি নিয়ে এসেছিলো। আজকে আমি এই কাঁকড়াটা রান্না করব। তো চলো যাই, আগে ডুগ্গুকে নিয়ে আসি। ঘর ফর সমস্ত কিছু ক্লিন করে দিয়েছি। এই ঘরটা একদম অবস্থা খারাপ ছিল, তো এই ঘরটাকেও আমি ক্লিন করে দিয়েছি। ডুগুর খেলনা টেলনা সমস্ত কিছু ঘরটাও পরিষ্কার করে ঝাড়ু ফাড়ু মেরে পুরো একদম সেট করে দিয়েছি, আর বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। চলো এখন ডুগুকে নিয়ে আসি। বড় একটা ঝড় গেল আজকে।
না, আমার তো টেনশনে অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি এতটাই টেনশন নিয়ে ফেলেছিলাম। বাপরে বাপ, তাও বড় বলে আমরা সামলে গেছি, বাচ্চা হলে যে ডুগ্গু হলে কি করতো বা আমি কি করতাম, ডুগ্গু ভেতরে আমরা বাইরে, মানে আমার এটাতে কোনো আইডিয়া ছিল না। Thank god, যা হয়েছে আমার ওপর দিয়ে হয়েছে। কাম বাবা, সে বাই। চলো।
আমার
ও এই তাকাও, এই
আমি এখান থেকে শুধু আমার ফেভারিট এখানে।
জামা নোংরা হয়ে যাবে মামা। বলে বাবা, ইয়ে আমার সোনা বাদশা। দেখে আমার দিকে তাকাও, কেমন গরম আজকে, কেমন গরম।
এখান থেকে আমি জাম্প করবো।
তোমার কোনো আইডিয়া আছে আজকে আমার সাথে কি হয়েছে? আজকে আমি বেডরুমে lock হয়ে গেছিলাম, তারপর বাইরে থেকে সব আঙ্কেলরা এসে, প্রেস 3 3, বাইরে থেকে আজকে আঙ্কেলরা এসে তারপর lock ভেঙে আমাকে বার করেছে।
3
পাপা এসেছিল অফিস থেকে, আমি ভয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলাম।
দেখি দেখি
দরজা এখন ঠিক হয়ে গেছে, আঙ্কেল এসে ঠিক করে দিয়েছে। আমি lock হয়ে গেছিলাম আজকে বেডরুমের ভেতর।
কোথায় দেখা?
চলো দেখো, new lock লাগিয়ে দিয়ে গেছে আঙ্কেলরা।
হ্যাঁ,
ডুগু আমি না,
তাহলে
বেডরুমের লকটা আঙ্কেলরা new লাগিয়ে দিয়ে গেছে, new চাবি new lock. এটা new লাগিয়ে দিয়েছে। এ দেখো পেছনে new চাবি, দেখো। এইটা আমি ঘুরিয়ে ফেলেছিলাম তো, তারপর যে বাইরে বেরোবো আমি আর lock খুলতে পারছিলাম না। পাপাকে অফিসে ফোন করেছি, পাপা এলো, পাপা এসে আঙ্কেলদেরকে ডেকে নিয়ে এলো, আঙ্কেলরা এসে চাবি ভাঙলো, পুরো ভেঙে তারপর মাম্মা বেরিয়েছি ঘর থেকে। তুমি ভাবো
ওই আঙ্কেল
ডুগু, আমি lock হয়ে গেছিলাম। ডুগু ভয় পেয়ে গেছে, আমি lock হয়ে গেছিলাম। তুমি কোনো দিন চাবি ঘোরাবে না ঘরে ঢুকে, ঠিক আছে?
শুধু মাম্মা বাবা না,
কখনো। মাম্মা পাপা যখন থাকবো তখন মাম্মা পাপা ডোর lock ক্লোজ করবো।
সবাইকে বলো এখানে রেখেছে।
হ্যাঁ, কালকে ডুগ্গুর দাঁতের এখানে লেগেছে, টেডি বিয়ারকে কামড়ে দিয়েছে, আর এখানে মানে লেগে কেটে গিয়ে কালকে রাতে পুরো ব্লিডিং ব্লিডিং হচ্ছিল। ও ডুগ্গু, তুমি ছিলে না, আমি lock হয়ে গেছিলাম। তুমি থাকলে তো আমার সাথে এরকম হয় না।
তাহলে আমি স্কুলে সব টিচার মামা দেখো না, এখানে দেখো চানে জল, মুখে দেখো জল।
বলে বাবা, তুমি আমাকে একটা হাক করে দাও।
দাদা কি না তুমি ওই crab থেকে জল বেরোচ্ছে না তোমার?
তো না না, আজকে crab রান্না করবো, তো আমার ডুগ্গুর ফেভারিট crab. ডুগ্গু school থেকে চলে এসছে, ওকে একটু ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কজ আমার আজকে হ্যাঁ রান্না করতে টাইম লাগবে, তো ওই জন্য সবাইকে দেখাই।
সবাইকে দেখা প্লে
এই তো সবাই জানে এটা ক্লে,
না ওপেন করে দাও, প্লে করবো এটা দিয়ে।
করে দিচ্ছি, কিন্তু নিচে না, হ্যাঁ বিছানায় নয়। কেন
বামি বামি শনি শুকিয়ে গেল তো, শুকিয়ে গেছে,
চলো এখন আমি রান্না বান্না করে নিই, ওকে? তাই আবার new কিনে দেবো। ক্র্যাবগুলোকে ভেজে নিয়েছি, এই পার্টটা একটা জায়গায় রেখেছি, সব একসাথে মিক্স করে নেবো, তখন জায়গা ছিল না বলে। আর এখানে এগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, এরপর কাঁচা লঙ্কা দিয়ে একটু হাই ফ্লেমে লবণ দিয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এর মধ্যে আমি অ্যাড করে দেবো দেড় চামচ, ওই দেড় চামচের দু চামচের থেকে একটু কম আদা রসুনের পেস্ট অ্যাড করলাম, এক চামচের একটু কম হলুদ, গরম জল দিয়ে দিয়েছি এখানে। এবার এটা ভালো করে ফুটুক, এটাকে এখন আমি একটু ঢেকে দেবো। আমি অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, বাস মানে ফ্লেভারটা খুব ভালো আসে। crab রান্না হয়ে গেছে, একদম মাখা মাখা করেছি, উপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে এবার ঢেকে রেখে দেবো। আমাকে একটু লেমন দাও, লেমন কেটে দিয়েছি, আমি একটু লেবু জল খেলাম। আর এই যে টিফিন বক্স ধুতে গিয়ে দেখছি বাবু একটু মাখানা খায়নি, জিজ্ঞাসা করছি কেন খাওনি, কি বললে?
টাইম হয়ে গেছে না।
টিফিনের টাইম কমপ্লিট হয়ে গেছিলো, ওভার হয়ে গেছিলো। ওরে আমার সোনা, জন্য crab নিয়ে এসছি আর তার সাথে এগ।
আমি আগে খাবো।
আচ্ছা ওকে ফাইন। এই যে তোমার জলের বোতল নিয়ে এসো তাড়াতাড়ি।
আমাকে মেরেছে আমাকে এই রাতের বেলায়।
আচ্ছা ঠিক আছে, চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক লেট হয়ে গেছে পাপা।
আমিও ওরে বাবারে ওরে বাবারে, খাবার দেবে আমার এখন।
ডুব্বু কি বলে খেয়ে, কেমন রান্না করেছি মাম্মা? দারুণ হচ্ছে, ভালো হয়েছে বাবা ক্র্যাবটা।
দেখো
এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত মাটনের গ্রেভি, মাটন বলছি ক্র্যাবের গ্রেভিটা দিয়ে খেলাম। এখন বসেছি ক্র্যাবগুলোকে ফিনিশ করছি। আমার ডুগ্গু আজকে দুটো crab খেয়েছে, তাই না বাবা? ভালো হয়েছিল? ওলে বাবালে।
baby পড়ে যাচ্ছে।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, এত ভেতরে সুন্দর মশলাগুলো ঢুকেছে, জাস্ট দারুণ হয়েছে। কমপ্লিট করে ডুগ্গুকে নিয়ে ঘুমোতে এলাম। আজকে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু সকালে এরকম একটা বড় ইনসিডেন্ট ঘটেছিল দরজা নিয়ে, lock হয়ে গেছে, সেসব করে সবাই গেল, আমি অফিস চলে গেল, আমি তো অফিস থেকে একবার ব্যাক এসেছিলো। তারপরে আমার রান্নাবান্না করতে প্রায় 2টো বেজে যায়। তারপর ডুগ্গুকে স্নান করিয়ে ওকে খাইয়ে আমি লাঞ্চ করে জাস্ট 10-15 মিনিট হলো আমি উঠলাম, এখন বাজে 3টে। আজকে এতটাই দেরি হয়ে গেছে, এখন ডুগ্গুকে 1-1.5 ঘন্টা ঘুম পাড়াবো, যেহেতু কালকে আবার school আছে। তো চলো ডুগ্গু তাড়াতাড়ি করে স্লিপ করো বাবা। এই মা এটা কি করেছো?
কোনটা?
চলো স্লিপ। কিছুতেই না রাতে ঘুমোতে চায় না দুপুরে ঘুমোতে চায় না কোনো সময় ঘুমোতে চাইছে, এটা কি জানি কি। তো চলো এখন ঘুমিয়ে নিই, সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাবাই। তুমি ওয়াও সুপার হয়েছে পাপা,
বাটারফ্লাই। তুমি ফ্লাওয়ার করেছো, সানফ্লাওয়ার, আমি বাটারফ্লাই করেছি।
দারুণ হয়েছে। দাও দেখি এখানে, বাহ
এটা ring, butterfly ring.
দারুণ, thank you.
Welcome.
ওই দেখ crab খাচ্ছে তোর মতন, দেখ। লোভ সামলাতে পারছি না। Too good. আমার mirrordecoration করে দিচ্ছি আমি। এটাও আমরা অর্ডার করেছিলাম তেমু থেকে, কালকে এগুলো আর খোলা হয়নি। কিন্তু লাইটগুলোতে এরকম স্পার্কলিং শ্যাডো করছে কেন?
এটা অন্য
ফোনে অনেক নিচে লাগাচ্ছ ওটা I think.
না না, আমি দেখে নিয়েছি। সব এর মাপ আছে, আমার কিছু করতে হবে না।
হ্যাঁ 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 রাইট।
এর আগের একটা ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে তেমু যে অনলাইন শপটা আছে সেখান থেকে কিছু শপিং করেছি। তো এক এক করে যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো সেট আপ করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে যেটা সেট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। ইভেন দেখো এখানে মিরার যে লাইটগুলো হয় সেটা কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমার মিরারটাকে সে এইভাবে ডেকোরেশন করব। তো ফাইনালি আজকে আমি এটাকে পুরো সেট করে দিল, তাই আজকে তোমাদের সাথে এই ছোট্ট মিরার ডেকোরটা কিন্তু আমি একটুখানি শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানিও।
কাজ করে দেয় আমার সোনা পাপাটা। আমি ওকে বলেছিলাম তখন ইয়ে করতে, ওই যে আমাকে হাওয়া করার জন্য টাওয়েল নিয়ে এসছে, হাওয়া করবে মাম্মাকে। ওলে বাবালে আমার লাগবে না হাওয়া সোনা, ওই সোনাটা। ওকে বলেছি মাম্মাকে একটু জল ভরে এনে দাও কিচেনে।
কোনটা ওপেন করবো?
না না ওপেন করতে হবে না সোনা, তুমি যাও, তুমি বসো। ওকে বলেছি আমাকে একটু জল ভরে দাও, ফিল্টার থেকে মাম্মাকে জল ভরে দিল, অনেক কাজ করে দিল। ভাতু খাবো, 10 o'clock, কালকে school আছে তো।
5 minutes.
হ্যাঁ, আমি অমলেটটা বানাই ততক্ষণে, ঠিক আছে? ওকে। ডুগ্গুকে না রাত্রেবেলাতে আর ভাবছি crab টা দেবো না, যদি পেটে কেটে ব্যথা করে, জানি না বায়না করবে কি না, তাই ওর জন্য একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ করলাম, আর তার সাথে একটা ডিমের পোচ বানিয়ে দিচ্ছি। Papa, your dinner is ready, sit. এই কি হলো?
লাইট চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে বলো পার্সেল থেকে কিনেছিলাম।
হ্যাঁ, আমরা তেমু থেকে এটাও কিনেছিলাম। এটা হচ্ছে সেন্সার লাইট, ঠাকুরের এখানে এই যে এরকমভাবে লাইটটা আছে, এটা অফ হয়ে যায়, তুমি এখান দিয়ে যে কোনো জায়গাতে এখানে ওয়াক করবে, কিছুটা একটা ডিস্টেন্স থাকে, এত মিটার অবধি সেন্সার লাইটটা জ্বলে যাবে।
এটা বন্ধ করুন।
হ্যাঁ, ও তোমাদেরকে দেখাবে, এটা একবার বন্ধ করে যখন আবার সেকেন্ড টাইম জ্বলবে।
তুমি যাবে, আমি
যাও যাও ঠাকুরের সামনেটা যাও। ইয়েস, তোমরা অন্ধকারে আরো ভালো বুঝতে পারবে বলে এই লাইটটা অফ করা হলো।
বন্ধ।
তুমি এখন না, এখন।
ডুগুর ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর তো ওকে পাঠিয়ে দিয়েছি ঘুমানোর জন্য, যেহেতু ডুগুর কালকে সকালে আবার school আছে, তো উঠতে হবে তাড়াতাড়ি। একটু প্রপার 8 ঘন্টার একটা ঘুম না হলে কিন্তু খুব অসুবিধে হয়, আর সকালবেলাতে খুব ঘ্যান ঘ্যান করে school যাওয়ার সময়, তাই ওকে আমি পাঠিয়ে দিয়েছি ঘুমোতে। অমিকে জিজ্ঞেস করলাম রাতে ডিনারে কী খাবে, তো অমি বললো একটু সবজি দিয়ে ডালিয়া বানাতে। তাই এখানে গাজর, আলু, পটল আর কুমড়ো ছিল, দেখলাম অনেকগুলি সবজি ছিল, তাই ভাবলাম আজকে সবজি দিয়ে একটু ডালিয়া করব। তো এখানে আমি সমস্ত কিছু প্রিপারেশন রেডি করছি, আর তার সাথে করব বেগুন ভাজা। তো আজকে সকাল থেকে যেভাবে কাটলো, সকালটা সত্যি খুব ভয়ঙ্কর ছিল, কারণ আমি এরকমভাবে রুমে খুব একটা দরজা lock করি না, বাট কি মনে হলো ডুগু স্কুলে চলে গেছিলো, তারপর আমিও অফিস চলে গেল, আমি একটু এসে ভাবলাম রেস্ট করি, তা করতে আমি কিন্তু ডোরটাকে lock করেছিলাম, বাট বেরোনোর টাইমে সবসময় প্রত্যেক সময় এরকমভাবে করেই থাকি মাঝে সাঝেই, কিন্তু আজ যে এরকম একটা বিপদের সম্মুখীন হতে হবে সেটা কিন্তু আমিও কল্পনাও করতে পারিনি। তারপর ফাইনালি যাই হোক লোকজন এলো, এসে তালাটা ভাঙলো, ভেঙে সব কিছু ক্লিয়ার করে আমি ফাইনালি বেরোতে পারলাম। আমার আর অমিতের একটাই ভয় ছিল, যদি আমার জায়গাতে আজকে আমি না থেকে ডুগ্গু থাকতো তাহলে সেখানে আমরা কি করতাম। তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করতে করতে কিন্তু এখানে আমি প্রেশার কুকারেই যেহেতু ডালিয়াটা করবো, তাই প্রেশার কুকারে আমি তেল গরম করে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপর সবজিগুলো সমস্তই দিয়ে নিয়ে একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে ভেজে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নরম হয়ে যাওয়ার পর সবজিটা আমি ডালিয়া দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণ তার মধ্যে জল, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে কিন্তু এবার এখানে 6 থেকে 7টা আমি সিটি হতে দেবো, যেন সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফাইনালি কিন্তু এখানে ডালিয়া রেডি হয়ে গেল। এবার আমি প্লেটে সার্ভ করছি। তো চলো ডিনারটা কমপ্লিট করি, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টিল then take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।